আয়াত একশো তেত্রিশ। ইয়াশা ইউযহিবকুম আইয়ুহান নাসু ওয়া ইয়াতি বিআখরিন ওয়া কানা আল্লাহু আলা যালিকা কাদীরা। অনুবাদ: হে মানুষ, তিনি ইচ্ছে করলে তোমাদেরকে অপসারিত করতে ও অপরকে আনতে পারেন, আর আল্লাহ তা করতে সম্পূর্ণ সক্ষম। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এ আয়াতে বলা হয়েছে যে তিনি আল্লাহ ইচ্ছে করলে ওহী নাজিল হওয়ার সময়ে যারা ছিল তাদেরকে নিয়ে গিয়ে তাদের স্থলে অন্যদের স্থলাভিষিক্ত করতে পারেন। অন্য আয়াতে তিনি যে অন্য কাউকে এনে প্রতিষ্ঠিত করতে পারেন সেটার প্রমাণও উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে, তিনি ইচ্ছে করলে তোমাদেরকে অপসারিত করতে এবং তোমাদের পরে যাকে ইচ্ছে তোমাদের স্থানে আনতে পারেন, যেমন তোমাদেরকে তিনি অন্য এক সম্প্রদায়ের বংশ থেকে সৃষ্টি করেছেন। সূরা আল আনআম একশো তেত্রিশ। অন্য আয়াতে এটাও বলা হয়েছে যে যাদেরকে তাদের স্থলাভিষিক্ত করা হবে তারা তাদের মতো হবে না, বরং তাদের চেয়ে ভালো হবে। বলা হয়েছে, আর যদি তোমরা বিমুখ হও তবে তিনি অন্য জাতিকে তোমাদের স্থলাভিষিক্ত করবেন, তারপর তারা তোমাদের মতো হবে না। সূরা মুহাম্মদ আটত্রিশ। অন্য আয়াতে এই কাজটিকে তার জন্য অত্যন্ত সহজ বলে ঘোষণাও করেছেন। তিনি বলেন, তিনি ইচ্ছে করলে তোমাদেরকে অপসারিত করতে পারেন এবং এক নূতন সৃষ্টি নিয়ে আসতে পারেন, আর এটা আল্লাহর পক্ষে কঠিন নয়। সূরা ইব্রাহিম উনিশ, সূরা ফাতির ষোলো।